জেলখানায় কারা যায় বলেন?
আমি একজন সাধারণ বাংলাদেশের নাগরিক হয়ে আমার আপনাদের কাছে একটি প্রশ্ন, জেলখানায় কারা যায়, জেলখানায় কারা থাকে, এই প্রশ্ন বাংলাদেশের সাধারণ মানুষের কাছে। তবে বাংলাদেশের বর্তমান উপদেষ্টা যিনি আছেন তার কাছ থেকে আমরা শুনে আছি যে আমাদের বাংলাদেশের জেলখানায় কারা থাকে, কারা যায়।
জেলখানায় কারা যাবে? জেলখানায় যাবে চোর, জেলখানায় যাবে অর্থ পাচারকারী, জেলখানায় যাবে খুনি, জেলখানায় যাবে অপরাধী। আমাদের জেলখানায় কারা গেল বলেন? শিক্ষার্থীরা। আমাদের জেলখানায় কারা গেল বলেন? বিরোধী দলের নেতারা। আমাদের জেলখানায় গেলেন একজন সাধারণ রিক্সা চালক। রাষ্ট্রযন্ত্রের কুটিলতার সাথে তার কোনো সম্পর্ক নাই, ক্ষমতার ভাগাভাগির সাথে তার কোনো সম্পর্ক নাই, সেরকম মানুষেরা জেলখানায় গেল। ক্ষমতা সেখানে এতই প্রিয় হয়ে উঠেছিল।
এই কথাগুলি আপনারা শুনতে পারলেন। এই হচ্ছে আমাদের বাংলাদেশের জেলখানার পরিস্থিতি। তা আপনারা সাধারণ জনগণ হিসাবে এই সম্পর্কে কিছু বলতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।